আসসালামু আলাইকুম, আদর্শ ট্রেডার্স আপনাদেরকে স্বাগতম। সর্বপ্রথম আমরা যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে ক্রমন ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এই যে ক্রমন ব্র্যান্ড, মডেল হচ্ছে four one double zero one এবং এটার ওয়াট হচ্ছে বাইশশো ওয়াট। এই গ্রাইন্ডিং মেশিনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এসে মাত্র নয়শো আশি টাকায়। এ হচ্ছে এটা হচ্ছে ক্রমন নয়শো আশি টাকা, এটা হচ্ছে এআরআই নয়শো আশি টাকা, এটা হচ্ছে অনি নয়শো আশি টাকা এবং অরিন। এই চার কালারের যে কোনো কালার নেবেন আপনারা মাত্র নয়শো আশি টাকা। যারা ইচ্ছে একটু ভালো নিতে চান তাদের জন্য নিয়ে আসছি আমরা জেবিটেক। জেবিটেকের এই যে মালটা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, এটার দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা। জেবিটেকের আটশো পঞ্চাশ ওয়াট এগারোশো টাকা এবং আরেকটা আছে নয়শো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াট। জেবিটেকের দুইটা কালার, দুইটা মডেল, একটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, একটা হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াট। এটা হচ্ছে এগারোশো টাকা এবং এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। যারা কম দামে নিতে চান তাদের জন্য এগুলো আছে নয়শো আশি টাকা। আর যারা এসছে একটু ভালো নিতে চান এগারোশো টাকা এবং তার চেয়ে আরেকটু ভালো এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আর তার চেয়ে যদি আরেকটু ভালো নিতে চান এটা হচ্ছে থানাকা কোম্পানি, থানাকা অথবা ডিম্যাক্স, দুইটা কোম্পানি হয় এবং হান্ড্রেড পার্সেন্ট কভার লাগা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কভার এই মালটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে এইট জিরো ওয়ান মডেলের জাপান টেকনোলজি থানাকা মাল, অথবা আরেকটা হলুদ কালার আছে ডিম্যাক্স, একটা হচ্ছে হলুদ কালার, একটা হচ্ছে ব্লু কালার, এই দুইটা কালারের থানাকা হান্ড্রেড পার্সেন্ট কভারের মাল, এটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে মালের ছবি নিতে পারবেন, মাল দেখে আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন, অথবা স্ক্রিনে নেওয়া দেওয়া নাম্বারে আপনারা আমাদের কাছ থেকে মালগুলো কন্ডিশনে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তানের পাশে নবাবপুর, হোল্ডিং নম্বর হচ্ছে একশো চব্বিশ, রূপসা বুলবুল ইলেকট্রিক মার্কেট, দোকানের নাম হচ্ছে আদর্শ ট্রেডার্স। আপনারা আদর্শ ট্রেডার্সে আসলে সেই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।